করে যাচ্ছে, রিমোট নেই, জিবা কন্ট্রোল করতে পারছি না। কয় মাস পূর্বে দিল্লির মাটিতে একটা মোমেন মানুষ আসলো, একটা ভালো সলেহীন মানুষ আসলো, অত্যন্ত মর্যাদা সম্মানিত ব্যক্তি আসলো, বিদেশ মন্ত্রী আফগানিস্তান থেকে দিল্লির মাটিতে নামলেন। তিনার নাম হচ্ছে আমির মুস্তাকিম। আমির মুস্তাকিম এসেই তিনি বললেন, আল্লাহ পাক আমাকে কোরআনের মধ্যে নিষেধ করেছেন যে তোমরা অপর মেয়ের দিকে চেয়ে দেখো না, দৃষ্টি তুমি নিচু করে নাও। ফলে আমির মুস্তাকিম সাহেব বললেন, বিদেশ মন্ত্রী আফগানিস্তান থেকে এসে তিনি বললেন যে কোন মহিলা মিডিয়া, কোন মহিলা সাংবাদিক আমার সামনে আসবে না। এই কথা যেমন দিল্লির মাটিতে ঘোষণা করলেন, সঙ্গে সঙ্গে Thailand, England, Japan, Europe, France, America ইত্যাদি ইত্যাদি সারা বিশ্ব দেখা যায় সেই সমস্ত মিডিয়ারা হই হই রই রই করে চিৎকার করে উঠলো, এটা ভারত, এটা ভারত, এটা ইন্ডিয়া, ইন্ডিয়াতে এরকম যেন দাবি দাওয়া করা চলে না, কারণ তুমি যেটা বলতেছো এটা কোরআনে নিষেধ করেছে, এই হয়েছে সেই হয়েছে, তারপরে এটা করতে পাওয়া যাবে না, বলতে পাওয়া যাবে না। এই কথাগুলি বলতে গেলে তোমাকে পাকিস্তানে বলতে হবে, তোমাকে বলতে হবে আফগানিস্তানে, তোমাকে বলতে হবে আরবের মাটিতে, এটা ভারতের মাটিতে বলা যাবে না। মিডিয়ারা এই কথা বলল, কিন্তু তার ইমানি ইমানি স্পিরিট এতই কিছু বেশি, তিনি কোনো কথাতে অ্যালাউ করলেন না। ভারতের গভর্নমেন্ট পর্যন্ত নীরবতা পালন করলো। জোরে বলুন আলহামদুলিল্লাহ, একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। जब जज्बा ईमान दिल में है तो अदाओं से डरना क्या मानी, जब जज्बा ईमान दिल में है तो तलवारों से डरना क्या मानी। আমার ভাইরা, শেষ পর্যন্ত হলোটা কি, তিনি যেন শেষ পর্যন্ত কোনো মহিলা মিডিয়া আসতে দিলেন না। এখন পুরুষ মিডিয়ার মধ্যে একজন জিজ্ঞেস করছেন যে আপনি এখন কোথায় যাবেন? বলে প্রথম আমার সফর হবে মসজিদ। সুবহানাল্লাহ, মসজিদ সফর হবে। বলে মসজিদে কেন যাবেন? বলে মসজিদে যাবো এই জন্য যে মসজিদে গিয়ে আল্লাহ পাকের নিকটবর্তী আমি হতে চাই। এখন মিডিয়াগুলো ছিল নন মুসলিম, নন মুসলিম মিডিয়া। ওরা বললো স্রষ্টার কাছাকাছি হওয়া যায়? এমন সময় দেখা যায় স্রষ্টার কাছাকাছি হওয়া যায় কি না, এর উত্তর দিতে গিয়ে তিনি যেন বললেন, ওয়াসজুদ ওয়াখতারিব ওয়াসজুদ ওয়াখতারিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই বান্দা, তোমরা আমার সামনে সিজদায় রত হয়ে যাও আর আমি আল্লাহর নিকটবর্তী থেকে নিকটবর্তী হয়ে যাও। বিশ্ব নবীজি বলেছেন, আল্লাহর হাবিব যেন বলেন, কে বেয়াদব এটা কি কি করছে বলো তো?
আসলে যাদের মা বাপগুলো না আখলাক বান যদি না হয়, ছেলেগুলো এরকমই যেন বাঁদর তৈরি হয়, জালুমান জাহুলা। কথা বুঝেন কি? সত্যি এই এলাকাতে আমি জানি, এগুলো এলাকা আমি ঘুরেছি, তখন বাড়ি ঘর ছিল না, পাকুড়ের মাটিতে মাত্র দশখানা বাড়ি ছিল, দশখানা, দশখানার বেশি বাড়ি ছিল না। ওই কেরামত আর আপনারা সাদেবান হাজি, আর এমনি করে ওই আত্মপতির মাস্টার, আর ওই বাক্কার, ওই বাক্কারের আব্বা, এইগুলো ঘর ছাড়া আর ঘর ছিল না। এখন পয়সা হয়েছে না, পয়সা দিল কে? এত বড় করলো কে? এত বাড়ি করলে কোথা থেকে? আসলো কোথা থেকে? পেলে কার কাছ থেকে? ফলে তোমরা একটু আল্লাহর শুকরিয়া আদায় করো। ইয়া আইয়ুহান্নাস উযকুরু, ইয়া আইয়ুহান্নাস উযকুরু নি'মাতাল্লাহ, হে মানুষ সকল, তোমরা আমার নিয়ামতগুলি স্মরণ করো। তোমরা কি কি নিয়ামত দিয়েছি। বারো মাসে যেতে গেলে এত সুন্দর রাস্তা ছিল না, এত পথ ভালো ছিল না। আমি অনেকবার যেতে চেয়েছি, যেতে পারি নাই, নৌকায় চেপে আমাকে সেই গোদাইপুর যেতে হয়েছে। তখন ছিল মাটি কাদার রাস্তা। তারপরেও এই ছেলেগুলি যদি দুষ্টামি আর বদমাশি করে, আমি জানেন, এই দেখেন বসে আছেন, এই দেখেন বসে আছেন, আমার এটা মামা হয়, মামা মৌলানা আবুল হাসান কাসিমি সাহেব আপনার জৈনপুর মাদ্রাসায় আমাকে নিয়ে গেলেন। তো আব্দুল সবুর আর কে কে সব বক্তা ছিল, কথা বুঝেন কিনা, তখনকার জমানায় তো নানা সভাপতি। তো আমার নানা মৌলানা আবুল হাসান কাসিমি সাহেব বলছেন, আমার ঘরে যে আল্লাহর কসম খেয়ে বলছি, ওয়াল্লাহি আমি যে বিছানায় শুয়ে আছি, উনি গেলেন দিয়ে বলেন, নাজবালা, এই জালসা কমিটি, আমাদের মাদ্রাসা কমিটি একদম বোকা। বোকা। উনি আর একটা ভাষা ওর সাথে জুড়তেন, আমি বললাম না, বলবো না। তো বলছে একেবারে বোকা। আমি একটু হেসে বললাম, কেন নানা কি হয়েছে? বলি কোথা থেকে গান টান করে বেড়াতো, ট্রেনে ট্রেনে গান টান করে বেড়াতো, এর আগে দাউদ করেছে, আর আমি বসে আছি, মানে গজল গাইছে, চূড়ান্ত গজল গাইছে, শুধু গজলই গিয়ে যাচ্ছে, কথা বুঝেন কিনা। বলে এই সবগুলোকে নিয়ে এসছে, তুমি চলো তো, চলো তো, আমাকে বলছে তুমি চলো, তুমি চলো। সেখানেও যেন সেই সময়তে এই আমাদের চাষকির একটা ছেলে সেখানে পড়াশোনা করতো, তার মাথায় পাগড়ি বাঁধা হয়েছিল। তো এখন দেখা যায় আমাকে বললো চলো তুমি চলো চলো চলো। স্টেজে গেলাম, স্টেজে যাওয়ার পর আলহামদুলিল্লাহ কোরআন থেকে আলোচনা শুরু হয়েছে, নানা জান বসে আছেন। সেই দিন আমি ওয়াজ করেছিলাম সূরা আল মুমিন থেকে, সূরা আল মুমিন থেকে আমার মনে আছে, নানাজি মাওলানা আবুল হাসান কাসিমি সাহেব, তিনি নানাজি আমার পাশে বসেছিলেন। আহ আল্লাহ পাক যাকে পাণ্ডিত্য দান করেছিলেন, ইলম দান করেছিলেন, আমি বলবো ইনশাআল্লাহ, সে আমি কথা শুরু করেছি তো বলবো। তো তিনাকে আল্লাহ পাক যে সালাহিয়াত, যে ইলমিয়াত, যে পাণ্ডিত্য দান করেছিলেন, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুন, আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম আমরা ডাক্তার জাকির নায়েককে নিয়ে আসলাম, চেন ধরে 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 বাগান বানালাম, সেই রাস্তা জায়গা বানালছিলাম। প্রথম আমি নাজমালাম বদরুদ্দোজা।
আল্লাহ হাজী সাহেব, আমরা সেইগুলো ঠিক করেছিলাম, তারপরে ডাক্তার জাকির নায়েক আসার এখানে সম্ভব হয়েছিল, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। যদিও আকিল সাহেব ছিলেন, আমি সব কথা বলবো না। তো তার সেই সময় মৃত্যুবরণ হলো নানাজির মৌলানা আবুল হাসান কাসেমী সাহেবের। লক্ষ লক্ষ মানুষ যে জানাজার নামাজে দেখা যায় সামিল ছিল, সেই মানুষটার সম্মান কি কম মনে করছেন? তিনারই সন্তান বসে আছেন, তিনারই সন্তান মামাজান। কথাটা বলতেছিলাম আপনাদেরকে কি, যে এই এলাকায় একটা সময় ছিল এরকম, এখন হয়েছে এরকম। আল্লাহ তাই বলছেন আমার শুকরিয়া আদায় কর বান্দা, শুকরিয়া আদায় কর, শুকরিয়া আদায় কর, না শুকুর হইস না, না শুকুর হস না। কথাটা বলতেছিলাম কি, যে আমির মুস্তাকিম তিনি বললেন যে আমি আল্লাহর নিকটবর্তী হতে চাই। ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহ পাক বলছেন সিজদায় পড়ে যাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। বিশ্বনবীজি বলেছে আল্লাহর সামনে বান্দা বান্দিরা যখন সিজদায় পড়ে যায় তখন আল্লাহ আর বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট সম্পর্ক হয়ে যায়। হাদিস বয়ান করছি, নিখুঁত নির্ভেজাল হাদিস বয়ান করছি, বিশ্বাস করুন আল্লাহর রাসূল এই কথা বলেছেন। এখন তিনি সালাত আদায় করলেন, নামাজ পড়লেন, তারপরে বেকার বললেন যে আমি মাদ্রাসায় যাব। দারুল উলুম দেওবন্দে গেলেন। দারুল উলুম দেওবন্দে গিয়ে তেনাকে জিজ্ঞেস করলো সাংবাদিকেরা, মাদ্রাসায় কেন যাবেন, সেখানে সন্ত্রাস তৈরি হয়, সেখানে তো এই হয় সেই হয়। বলে সেখানে তালিবুল ইলম, তালিবুল ইলম, ইলম সঞ্চয় করার জন্য তলবারা এসে পড়ে আছে, ছাত্ররা এসে পড়ে আছে, স্টুডেন্টগুলি আছে, আর সেখানে আছে ওস্তাদ, ওস্তাদুল আসাতিজা। আমিও সেখানে পড়াশোনা করেছি, তাই ওস্তাদদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে তাদের কাছ থেকে দোয়া নিয়ে আর ওই তলবাদের কাছে বসে ক্লাস ক্লাসে বসে কিছু যেন হাদিস শিখে যদি ইলম, যদি যদি জ্ঞান, যদি কিছু গরিমা সেখান থেকে পাওয়া যায়, সেটা হবে আমার রুহের খোরাক। মিডিয়ারা কিছু বলল না, মিডিয়ারা কিছু বলল না, ওরা গুরুত্ব দিল না। এখন আমির মুস্তাকিম যেটা বলতে চাইলেন যে ইলম, আর আপনাদেরকে বলেছি যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবীজি বললেন এমন এক যুগ জামানা আসবে যে আল্লাহ পাক জমিন থেকে ইলমকে উঠায় আনবে। আর ইলমকে যখন উঠিয়ে নেওয়া হবে তার মানে কোরআন উঠিয়ে নেওয়া হবে না, হাদিস উঠিয়ে নেওয়া হবে না, তার মানে আলেমদেরকে যখন উঠিয়ে নেবেন, নবীজি বলতে চাইলেন আলেমদেরকে যখন উঠিয়ে নেওয়া হবে তখন হবে নাকি শোনো, এমনি করে দেখা যায় অশিক্ষিত, এমনি করে বর্বরতা, এমনি করে মূর্খতা, এমনি করে মূর্খামি, তাদের যেন সংখ্যা যেন বেশি হবে। নবীজি বললেন তার সাথে সাথে কি হবে শোনো, আলেমদের উঠিয়ে নেওয়ার পরে পরে কি হবে যেন এমনি করে দেখা যায় যে না অসংখ্য ভাবে হতে থাকবে, নারী ধর্ষণ যেন বেশি বেশি করে হইতে থাকবে, এমনি করে সারাবার মদ বেশি যেন সংখ্যায় বেশি হয়ে যাবে। আপনি নবীজি যেন বললেন শুধু তাই হবে না, এমনি করে পুরুষদের চাইতে মেয়েদের সংখ্যা বেশি হবে, পুরুষের চাইতে মেয়েদের সংখ্যা বেশি হবে। শুধু তাই না, বরং হাত্তাকে এমন পর্যন্ত হয়ে যাবে পঞ্চাশ জন মহিলা আর একটি পুরুষ তার খবরা খবরি নেওয়া নেই করবে। নবীজি বললেন, যখন এরকমটা দেখবে জেনে নাও সেটা হলো কিয়ামতের নিদর্শন বলে কিয়ামতের আলামত। এই বিংশ শতাব্দীর যুগে কোনটা হয় না, নারী ধর্ষণ থেকে নারী ধর্ষণ সরকার ঠেকাতে পারছে না। মদ্যপানের সংখ্যা এত বেড়ে গেছে, মদের দোকান খুলে লাইসেন্স দিচ্ছে গভর্নমেন্ট, ঠেকাতে পারছে না। এমনি করে দেখা যায় সব অন্যায় পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু ইলম বলতে আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে। আজ হাফেজ আইনুল বারী আলিয়াবি সাহেব আছে, মৌলানা আব্দুল হান্নান আছেন, মৌলানা মুসলিহুদ্দিন সাহেব আছেন, এমনি করে আইনুল হাক্কানি সাহেব আছেন, আজকে মৌলানা এমনি করে আশরাফুল হক রহমানি আছেন, আজকে এমনি করে দেখা যায় মৌলানা শওকাত হাফিজাহুল্লাহ আছেন, আজকে মৌলানা শামসুজ্জোহা আছেন, আজকে মৌলানা নিজামউদ্দিন এরকম আছেন, এমনি করে মৌলানা আহমদুল্লাহ সাহেব তিনি আছেন, এমনি করে মৌলানা আব্দুল আজিজ সাহেব আছেন, এমনি করে হাসান এমনি আবুল হাসান কাসিমি সাহেব আছেন, এমনি করে দেখা যায় ওবাইদুল্লাহ মুবারকপুরি হাফেজাহুল্লাহ আছেন, মৌলানা শফিউর রহমান আল মুবারকপুরি আছেন, এমনি করে হাফেজ আব্দুল্লাহ বিন বাজ আছেন, এমনি করে নাসিরউদ্দিন আলবানী আছেন, এমনি করে আল্লামা ইমাম তাইমিয়া হাফেজাহুল্লাহ আছেন, এমনি করে ইমাম শাহির রাহমাতুল্লাহ আলাইহি আছেন। সেই সমস্ত আলেমগুলিকে জমিন থেকে উঠায় আনা হয়েছে। আর যখনই আলেমদেরকে জমিন থেকে উঠায় আনা হবে, দুনিয়ার অবস্থা, মানুষের অবস্থাগুলি এরকমই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনাদেরকে শেষের বেলায় আমি একটা কথা বলতে চাই, আলোচনার শেষ নাই সোনার টুকরাটা, আলোচনার শেষ নাই, সোনার অভাব নেই, কিন্তু আমলের অভাব থেকেই গেল রে ভাই, আমলের অভাব থেকে গেল। কথা ঠিক বললাম না ভুল? একটু জোরে বলুন, ঠিক না ভুল? আমলের অভাব থেকে গেল। এখানে যতগুলি মানুষ বসে আছে, আমি ইনশাআল্লাহ মুসাফির হালাতে দোয়া দেব আপনাদের সকলকে, শুধু আমিন আমিন করবেন। এমন একটি দোয়া দেব যে দোয়াটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের পাক জবানে দোয়াটা দিয়েছেন, যে দোয়াটি ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে কোট করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দোয়াটা আমি দেব। নবীজি কখন দিতেন দোয়াটা? নবীজি দিতেন নবীর কাছে যখন দেখা যাচ্ছে ছাগল এসছে, দুম্বা এসছে, উট এসছে, খেজুর এসছে, এরকম দেখা যায় সোনা চাঁদি এসছে, নবীজি সে সময় দোয়াটা দিতেন। ওই দোয়াটা আমি মুসাফির হালাতে দেব। আর আপনাদের জন্য দোয়া করবে যাদের কোনো গুনাহ নেই, যাদের কোনো পাপ নেই, যাদের কোনো ভুল নেই, কিঞ্চিত পরিমাণ ভুল নেই, এই ধরনের একটা মখলুকাত আছে যাদের নাম হচ্ছে মালায়েকা, ফেরেশতা। এরা আপনাদের জন্য দোয়া করবে। সেই দোয়াটা কি কি ল্যাঙ্গুয়েজ, কি কি ভাষা, কি কি শব্দ আমি বলবো, শুধু খালি আপনারা আমিন আমিন করবেন। আর একটি কথা বলি, আপনারা ভালো কাজ করে আমালে সালেহ, আমালে সালেহ, ভালো কাজ করে সালেহীন সালেহা হয়ে নেককার নেক অর্জন সঞ্চয় করে যখন আপনি যাবেন, আল্লাহ পাক আপনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। আল্লাহ আপনাকে তিনটা কথা বলবেন, তিনটা কথা, তিনটা কথা আল্লাহর কি হবে তাও বলবো। এমনি করে ওই ফেরেশতারা কি দোয়া করবেন আপনাদের জন্য আমি পড়বো, আপনারা আমিন আমিন করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা দিয়েছেন সেই দোয়াটা পড়বো, আমিন আমিন করবেন। তবে এখানে যতগুলি মানুষ আছেন, এমন কোন একটা মানুষ আপনারা সবাই নিয়ত করলেন, আল্লাহ আপনাকে দেখতে পাই না, জান্নাত দেখতে পাই না, জাহান্নাম দেখতে পাওয়া যায় না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখি নাই, ফলে আল্লাহ তোমার কথা শুনলাম, নবীর কথা শুনলাম, আর তোমার মসজিদের উন্নতি কল্পে এই দিনই সবার আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ, তোমার মসজিদ দেখতেছি, তোমাকে দেখতে পাই না, তোমার মসজিদ দেখতেছি, ফলে এই মসজিদে আমি পাঁচ ব্যাগ সিমেন্ট দিচ্ছি। এরকম একজন মহান ব্যক্তি নিয়ত করে বলুন, আয় আল্লাহ তোমাকে দেখতে না পেলেও তোমার মসজিদ দেখতেছি যে পাঁচ ব্যাগ সিমেন্ট দিচ্ছি, আয় আল্লাহ তোমার নবীর হাতের পানি পান করে তোমার বেহেশত যদি লাভ করতে পারি, এই নিয়তে আমি এই মসজিদে পাঁচ ব্যাগ সিমেন্ট দিচ্ছি। এই নিয়ত করে একটা মানুষ বলতে পারবেন? যদি নিয়তটা করে একটা মানুষ এই কথা বলেন, তাহলে পরে আমি আপনাদের জন্য ওই যে তিনটা কথা বললাম, যে একটা দোয়া দিব, নবীজি দোয়া যেটা দিয়েছেন, আর ফেরেশতারা যে দোয়া আপনাদের জন্য করছেন, মাগফিরাত করছেন, সেটা বলবো, আমিন আমিন করবেন। আল্লাহ পাক আপনাদেরকে তিনটা কথা যে বলবেন জান্নাতে প্রবেশ করার সময় সেটা বলবো, আর আপনারা এ সময় বলবেন যে আমি পাঁচ ব্যাগ দিচ্ছি। কে বলবেন? বলেন বলেন বলেন। মুসাফিরের দোয়া কবুল হয়, মাতা পিতার দোয়া কবুল হয়, মজলুম মানুষের দোয়া কবুল হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ফলে বলুন, একটা মানুষ বলুন, বলেন বলেন, পাঁচ ব্যাগ সিমেন্ট কি পারবেন না? পারবেন না? হায় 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 হায়। আজ আজ যান্ত্রিক সভ্যতার যুগে মসজিদ ভেঙে মন্দির বানানো হচ্ছে, মন্দির ভাঙানো হচ্ছে। বিজেপি সরকার যদি ক্ষমতায় আসে, এখন থেকে শুভেন্দু অধিকারী বলছে, এখন থেকে বলছে আমরা ক্ষমতায় আসলে মসজিদের একটা একটা করে ইট খুলে নেব আর সেখানে মন্দির কায়েম করবো। জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। কথাটা বলতেছিলাম, আপনারা তো জ্ঞানী মানুষ। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আরে কি বাবাজি মুখ টুক ঢেকে বসে আছেন? কারি হ্যাঁ চিনি খুব। আমার মসজিদের পার্স দিয়ে গেছে, বারবার গেছে। এরাও এক সময়তে ছাত্র ছিল, কত বুঝেন কিনা আলেম হয়ে গেল। কত কি মানুষ ছিল, কি মানুষ হয়েছে, কি অবস্থা ছিল, অবস্থা চেঞ্জ করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো কারি উবাইদুল্লাহ সাহেব, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান জাযা আহসানাল জাযা। আমার সোনার টুকরা বলছেন আমি পাঁচ ব্যাগ দেব।
আর এই যে বাড়িটা দেখছেন, বিল্ডিংটা, এই বিল্ডিংওয়ালা আমাকে বলেছেন, ওনার আম্মা থেকে শুরু করে ওনার যা ছিলেন, আমি ঘরে আরাম করছিলাম, ওনারা বললেন আমরা এই গ্রাম থেকে আপনার খুতবা শোনার জন্য যেতাম মসজিদে, এখান থেকে মসজিদে একই গ্রাম থেকে ওখানে গিয়ে জুমার নামাজ পড়তাম খুতবা শোনার জন্য, আলোচনাগুলি শুনতে খুব ভালো লাগতো। তো উনি বললেন যে আমার আম্মার জন্য আব্বার জন্য খাস দোয়া করবেন, আমি পাঁচ ব্যাগ সিমেন্ট দিচ্ছি। এই বাড়িওয়ালাকে চেনেন তো নাকি? হ্যাঁ, লিখলেন তারিখ তারিকুল সারিকুল সারিকুল ভাই পাঁচ ব্যাগ সিমেন্ট। আলহামদুলিল্লাহ। ওবাইদুল্লাহ কারি সাহেব দিয়েছেন পাঁচ ব্যাগ, সারিকুল ভাই দিলেন পাঁচ ব্যাগ, তাহলে দুইজন হলো। আর সারিকুল ভাই আরো একটা জিনিস দিয়েছেন আমার হাতে, বলে বলে এটা খাস করে আপনি মুসাফির মানুষ, বহু দূর থেকে এসেছেন, আর নবীজি অবশ্যই বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়, পিতা মাতার দোয়া কবুল হয়, তাই উনি আর একটা জিনিস আমার হাতে দিয়েছেন, সেটা হচ্ছে পরিমাণ টাকাটার পরিমাণ কতটা আছে, হ্যাঁ এই টাকাটা দিয়েছেন, এই টাকাটা একটু দিয়ে দেন। তো এই আপনার টাকা যেন দিয়েছে, আমি দিয়ে দিলাম। আমানত কি খেয়ানতি মত করো। তো আমানত ছিল আমার কাছে এইটা, আমি টাকাটাও দিলাম সারিকুল ভাইয়ের, আর পাঁচ ব্যাগ সিমেন্ট সেটা জমা হলো আলহামদুলিল্লাহ। টাকাটা সম্ভবত ওই পনেরোশো দেড় হাজার টাকা মতো হবে মনে হয়। তো এখন এইটা হলো। আচ্ছা, আপনারা এখানে যারা বসে আছেন পাঁচ ব্যাগ দিতে পারবেন না, পাঁচ ব্যাগ দিতে পারবেন না, পাঁচ ব্যাগ দিতে পারবেন না। আচ্ছা, আপনাদের সাধ্য মোতাবেক কোন সোনার টুকরা দশটা মানুষ এক বস্তা এক বস্তা করে, দু বস্তা দু বস্তা করে যদি দেন, আল্লাহর কাছে খাস দোয়া করব। জি, আপনি আপনি কত ব্যাগ? কত ব্যাগ? পাঁচ ব্যাগ। পাঁচ ব্যাগ। হাইয়াকাল্লাহ, হাইয়াকাল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরান জাযা, আহসানাল জাযা। এই যুবকেরা, ও যুবকেরা, আপনাদের মতো যুবকেরাই নবীকে সাহায্য করেছিল এক সময়। তাইফের মাটিতে যখন গেলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় বসে রক্তগুলি ঝরতেছিল, সেই জায়গায় যখন পৌঁছালাম, হাদিস মনে পড়ে গেল। ওখানে যাওয়ার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা শরীর থেকে রক্তগুলি টপ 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 করে পড়ছে। সেই সময় একজন যুবক, একজন তরুণ যেন আঙ্গুরের জুস নিয়ে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। আল্লাহর রাসূল যখন বিসমিল্লাহ বলে পান করছেন, লম্বা ঘটনা বয়ান না করে তিনি যখন বিসমিল্লাহ বলে পান করলেন, সেই তরুণ, সেই যুবক তিনি বলছেন যে আপনি কি সেই নবী? উনি বললেন, হ্যাঁ, আমি হচ্ছি সাইয়্যিদুল মুমিনিন, আমি হচ্ছি সাইয়্যিদুল মুরসালিন, আমি হচ্ছি খাতিমুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে আমি শুনেছি, আমি শুনেছি। উনি শেষ পর্যন্ত জুসটা পান করা হয়েছে, আর যেন দেখা যায় নবীজির রক্ত মাখানো হাত, হাতে রক্ত, পায়ে রক্ত, শরীরে রক্ত, রক্তে রক্তে রক্ত রক্তে রঞ্জিত শরীর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, যুবক আপনার হাতটা বাড়ায় দেন, আপনার হাতটা বাড়ায় দেন। রাসূল হাতটা বাড়ায় দিলেন, হাত ধরে বায়াত নিয়ে তিনি বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা পড়ে ইসলাম কবুল করে নিল।
সেই সময় যা ঘটনা ঘটলো, আল্লাহ এত খুশি হয়েছিলেন ওই যুবকের ওই কাজে, ওই কর্মে এত খুশি হয়েছিলেন, এত খুশি হয়েছিলেন যে দেখা যায় আজও সেই জায়গাটাতে যেন ইতিহাস আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। সেই যুবকের নামে একটা মসজিদ যেন সেখানে নির্মাণ হয়েছে। মসজিদের যেন সামনকার গেটে লেখা আছে মসজিদ আকদাস, মসজিদ আকদাস, মসজিদ আকদাস ও রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি বলতে চাইলাম, আপনারা যুবক, আপনারা তরুণ, আপনাদের মতো যুবকেরাই বিশ্ব নবীকে এক সময় সাহায্য করেছিল। আল্লাহর কসম খেয়ে বলি, একজন যুবক যেন দাঁড়িয়ে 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 খোরমা খাচ্ছে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তৃতা ছিল এরকম,
ওয়াশারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
তোমরা ছুটে আসো, দৌড়ায় আসো আল্লাহর রহমতের দিকে, আল্লাহর মাগফিরাতের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য জমিন আর আকাশের চাইতে যেন এমনি করে প্রশস্ত করে রেখেছেন জান্নাতটাকে, বেহেশতটাকে। এই সময় সেই সময় ওই একজন যুবক বলল, ফাইনা আনা ইয়া রাসূলুল্লাহ। বুখারী শরীফের ইবারত, ফাইনা আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমি যদি শহীদ হয়ে মারা যাই আমি যাব কোথায়? নবীজি বললেন, ক্বালা ফিল জান্নাহ, বেহেশতের মধ্যে চলে যাবা। সে খোরমা ছুঁড়ে ফেললো, জিহাদের ময়দানে গেল, শহীদ হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মোতাবেক সে মা যুবক হলো জান্নাতি। আপনারা ইনকাম করেন, আপনারা আয় করেন, আল্লাহ পাক সেই সমস্ত ইনকামিং সোর্স আপনারাকে দিয়েছেন আল্লাহর ঘর বানাবার জন্য। যদি এমনি করে যুবকেরা পাঁচ ব্যাগ পাঁচ ব্যাগ করে দেন, যেমন কারি সাহেব দিলেন, আপনার নাম কি? আপনার নাম কি? নাম? কামাল। ঢালাই মেশিন আছে কামাল ভাই, তিনি বলছেন পাঁচ ব্যাগ। হ্যাঁ, শরীফুল দিলেন পাঁচ ব্যাগ, তাহলে হয়ে গেল পনেরো। আর একজন বলুন পাঁচ, আর একটা মানুষ কে বলবেন? আল্লাহর কোন বান্দা। আপনি? হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরান জাযা। এই আল্লাহ, তুমি রিজকে বরকত দাও, রিজকে বরকত দাও, রিজকে বরকত দাও। সিহাত শরীরকে আল্লাহ তুমি ভালো রাখো, আল্লাহ দুনিয়ার বালা মুসিবত ফিতনা থেকে নিষ্কৃতি দান করো আল্লাহ। তাহলে চারজন হলো। আচ্ছা, কোরআন কোরআন কুড়ি পাড়া বলেন, কোরআন কুড়ি পাড়া, কোরআন তো তিরিশ পাড়া, তা আর পাঁচ ভাগ পাঁচ ভাগ করে দুজন মানুষ দেন, তাহলে তিরিশ তিরিশ বস্তা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর পাঁচ ভাগ পাঁচ ভাগ করে কে পারে? কে পারে? কে পারে? ইসলামের স্তম্ভ যদি পাঁচটা হয়, নমাজের ওয়াক্ত যদি পাঁচটা হয়, তাহলে পাঁচ ব্যাগ সিমেন্ট এমন একজন মহান থেকে মহান ব্যক্তি ঘোষণা করবে, আল্লাহ তুমি আমার মায়ের পেটে খাবারের ব্যবস্থা করে দিয়েছিলে, কোনো ইনকাম ছিল না, আয় ছিল না, কিভাবে যে তুমি আমাকে খাবারের ব্যবস্থা করে দিয়েছিলে আমি টের পাই নাই, বুঝতে পারি নাই। পাঁচ ব্যাগ বেগম সিমেন্ট তোমার মসজিদে দেওয়ার জন্য ওয়াদা করলাম। আল্লাহ তুমি যেমন আমার মায়ের পেটে আমার খাবারের ব্যবস্থা করে দিয়েছিলে, তেমনি ওয়াদা করলাম যেমন মসজিদে দেওয়ার জন্য, আমার ওয়াদা পূর্ণ করার জন্য আমাকে সেই তুমি ব্যবস্থা করে দিও, যাতে করে তোমার যেন মদদার সাহায্যে আমি তোমার মসজিদে পাঁচ ব্যাগ সিমেন্ট দিতে পারি। এই নিয়ত করে কোনো একজন যদি দরিদ্র মানুষ থেকে দরিদ্র মানুষ কেউ যদি বলেন আমি পাঁচ ব্যাগ সিমেন্ট দেব, আল্লাহ বলেন বান্দারে তুমি টের পাবে না আমি কেমন করে তোমারে দেওয়া করাবো। কেউ যদি বলেন নাজবালাম ভাই আপনি যদি এই কথা বলেন, ওয়াদা যদি করি ওয়াদা তো পূর্ণ করা লাগবে। ও মিয়া ভালো কাজের যদি তুমি ওয়াদা করো, আল্লাহ নবী বলেছেন নেকির খাতায় নেকি লিখে দেওয়া হয়, আর যখন ওয়াদা পূর্ণ করে দাও তখন যেন নেকিটাকে আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। আল্লাহ যতটা চান ততটাই দিয়ে দেন। ফলে ওয়াদা তো করুন, আল্লাহ পাক আপনাকে দেওয়ার ব্যবস্থা করে দিবে। বলেন আর একজন বলেন ভাই পাঁচ ভাগ সিমেন্ট কি পিছনকার মানুষগুলি হবে না? এখানে সর্দার মরল যারা আছেন তারা হবে না ভাই? হায় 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 হায়, কে কে দিয়েছে নাকি? আর জিয়াউল দশ দশ বোরা, আলহামদুলিল্লাহ। জিয়াউল হক, জিয়াউল হক দশ বোরা সিমেন্ট, দশ বোরা সিমেন্ট। আপনাদেরকে একটা নতুন একটা কথা শোনাই। আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদ, নদী, খাল, বিল, কোনো কিছু থাকবে না আল্লাহ ছাড়া, সব ধূলিসাৎ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। তখন মানুষগুলি কোথায় থাকবে? মানুষগুলি কোথায় থাকবে? মুসলিম শরীফের হাদিস ভালো করে শোনান, সহিহ হাদিস বয়ান করছি। মুসলিম শরীফের হাদিস, হাদিসের রাবি হলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিন। মা আয়েশা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত।